পটুয়াখালীর নৌবাহিনীর ঘাঁটিতে কুচকাওয়াজ অনুষ্ঠানে এসে এভাবেই ছলছল চোখে তাকিয়ে আছেন নরসিংদী জেলার বাসিন্দা প্রবাসী আলমগীর হোসেন। তবে এই সিক্ত নয়ন কষ্টের নয়, এটি আনন্দের বহিঃপ্রকাশ। কারণ তার আদরের পুত্র আজ গর্বিত সদস্য হয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর। সন্তানের দীর্ঘদিনের প্রশিক্ষণ শেষে তাকে দেখার আবেগে সুদূর সৌদি আরব থেকে ছুটে এসেছেন তিনি।
আজকে আমার খুবই গর্ব আর কি, যে আমার ছেলেকে আমি বুকে জড়িয়ে ধরবো। এই জন্য আমার প্রবাস থেকে আসায়, বাস আমি নাকি প্রবাস থেকে আসছি ইমার্জেন্সি নাকি ছুটি নিয়ে শুধু আমার ছেলের জন্য। চোখের সামনে রাখবো, দেখবো, মন ভরে, এটাই আমার সবচেয়ে চাওয়া আর কি আল্লাহর কাছে। যাক, আল্লাহ আমার আশা পূরণ করেছে, আমি অনেক আনন্দিত। আমি নাকি নিজে কষ্ট করি রোদ্রে বৃষ্টিতে, এরপরও আমার কাছে কষ্ট মনে হয় না।
শুধু তিনি নন, সাতক্ষীরা থেকে আসা আরিফা বেগমও সুখের কান্নায় জানান তার অব্যক্ত অনুভূতি। দিনমজুরি করা এক সংগ্রামমুখর পরিবার থেকে উঠে এসে তার সন্তান আজ নৌবাহিনীর নাবিক। এ অর্জনে আবেগে আপ্লুত আরিফা বেগম।
আমরা খুব গরিব ঘরের ছেলে আমার, ওর আব্বু কাজ কাম করে, আল্লাহ চাকরি দিয়েছে আর কপালে ছিল তাই হয়েছে। এই 5 মাস ওর সাথে কথা বলিনি, 5-6 মাসের মতন। আজকে ওর সাথে দেখা হবে, এখনো পর্যন্ত দেখা হয়নি।
আজ যেন এই নৌঘাটিতে বসেছে স্বজনদের চাঁদের হাট। গর্বিত পোশাকে স্নেহাশিস আপনজনকে দেখে স্বজনরা পেয়েছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখ। কিছুক্ষণ পরই শুরু হয় সেই মাহেন্দ্রক্ষণ। স্বজনদের সামনে বর্ণিল প্যারেড নিয়ে হাজির হন বাংলার গর্বিত সন্তানরা।
তোমার জীবন বিপন্ন করিয়াও
দেশমাতৃকাকে রক্ষার শপথ ও বাহিনীর প্রতি আনুগত্য নিয়ে শুরু হয় তাদের নবযাত্রা। যে যাত্রা সুরক্ষিত রাখবে দেশের নৌপথ, লিখবে শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়ের এক মহাকালের গল্প। সোমবার সকালে পটুয়াখালীর কলাপাড়ায় অবস্থিত বানৌজা শেরে বাংলা প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ নৌবাহিনীর 2025 ব্যাচের নবীন নাবিকদের শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এবারে নাবিক রিজান মোল্লা পেশাগত ও সকল বিষয়ে সর্বোচ্চ উৎকর্ষ অর্জন করে নৌ প্রধান পদক লাভ করেন। দ্বিতীয় স্থান অধিকার করে মোহাম্মদ মারুফ হাসান মুন্না কমখুল পদক এবং তৃতীয় স্থান অধিকার করে মোহাম্মদ হাসান আলী শেরেবাংলা পদক পান। মোট 417 জন নাবিক দীর্ঘ 22 সপ্তাহের কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছেন।
তারা জাতীয় পতাকা স্পর্শ করে দেশের প্রয়োজনে জীবন উৎসর্গের শপথ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ নৌবাহিনী প্রধান।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, তোমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্বে আত্মনিয়োগ করে বাংলাদেশ এবং আমাদের প্রিয় নৌবাহিনীকে বিশ্বের দরবারে আরো গৌরবোজ্জ্বল আসনে অধিষ্ঠিত করবে। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনা ও বিমান বাহিনীর সকল সদস্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদেরকে কাজ করতে হবে। মনে রাখবে, সামরিক পেশায় উন্নতি করতে হলে সততা, শৃঙ্খলা, কর্মদক্ষতা ও নিয়মানুবর্তিতার কোনো বিকল্প নেই। আমি আশা করি তোমরা সকলে বাংলাদেশ নৌবাহিনীর গর্বিত নাবিক হিসেবে দেশ সেবায় নিজেদেরকে সর্বদা নিবেদিত রাখবে।
বাহিনী প্রধানের মনোমুগ্ধকর বক্তব্যের প্রতিটি চরণে ফুটে ওঠে নবীনদের প্রতি দেশপ্রেমের নির্দেশনা। শান্তিতে সংগ্রামে সমুদ্র দুর্জয় স্লোগানে দেশের তরে জীবন বিলিয়ে দেওয়ার শপথ নিয়ে আজ পটুয়াখালীর বানৌজা শেরেবাংলা ঘাঁটিতে কুচকাওয়াজে অংশ নিয়েছেন 4 শতাধিক নতুন নাবিক। দেশের সেবায় তারা সর্বদা ভূমিকা রেখে যাবেন। দেশের সমুদ্র বন্দর থেকে শুরু করে দেশমাতৃকাকে রক্ষায় তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, এমনটাই সকলের প্রত্যাশা। শেরেবাংলা নৌঘাঁটি থেকে সোহাইব মাকসুদ নূর নবী, Patuakhali News.